আয়নাঘর ঘুরে এসে নেত্র নিউজের সম্পাদক তাসনিম খলিল ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তার অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। তিনি বলেন, 12 ফেব্রুয়ারি 2025 বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর গোপন বন্দিশালা ও নির্যাতন কেন্দ্র জয়েন্ট ইন্টারোগেশন সেলের কোড নেম বা ছদ্মনাম হল আয়নাঘর। এই আয়নাঘর নিয়ে 2022 সালে নেত্র নিউজে প্রকাশিত হয়েছিল আয়নাঘরের বন্দি শীর্ষক প্রতিবেদনটি। তাসনিম খলিল বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে সেই আয়নাঘরে ঢুকছে, অথচ আমার মাথায় ঘুরছে আম গাছ আর কাঁঠাল গাছ। আম গাছ কি এমন নাকি কাঁঠাল গাছ অমন? গাছ দেখলে চিনব তো। ঘটনা হলো, আমাকে এই আয়নাঘরের পাশে একটি কাঁঠাল গাছ খুঁজে বের করতে হবে। আয়নাঘরের বন্দি প্রকাশিত হওয়ার পর এই বন্দিশালার বেশ কয়েকজন সাবেক বাসিন্দার সাথে আমার কথা হচ্ছে। ঘন্টার পর ঘন্টা আমি তাদের ইন্টারভিউ রেকর্ড করেছি। তাদেরই একজন সার্ভাইভার 3। তার বর্ণনায় উনি দীর্ঘ কয়েকটা মাস যে সেলে ছিলেন সেই সেলের দরজায় দাঁড়ালে সামনের দেয়ালের ঘুলঘুলি দিয়ে একটি কাঁঠাল গাছ দেখা যেত। সেই গাছটি খুঁজে পেলে ওই বর্ণনার একটি শক্ত ভেরিফিকেশন হয়। অথচ বন্দিশালার গেটে দাঁড়িয়ে আমি কাঁঠাল গাছ দেখতে কেমন সেটাই ভুলে গেছি। ঠিক তখনই মনে পড়লো, আরে এই গেটটাই তো একটি ভেরিফিকেশন। শেখ মোহাম্মদ সেলিম সার্ভাইভার 1 যে কলাপসিবল গেটের কথা বলেছিলেন, কয়েক ধাপ সিঁড়ির কথা বলেছিলেন, এই সেই কলাপসিবল গেট, এই সেই সিঁড়ি। উপরে সবুজের মধ্যে সাদা লেখা signboard, corona isolation centre. DGFI এর কোন রসিক কর্মকর্তা এই কাজ করেছে কে জানে। আইসোলেশন সেন্টার বটে। নিজের অভিজ্ঞতা জানিয়ে তাসনিম খলিল বলেন, গেট দিয়ে ঢুকে করিডোর ধরে এগোলাম। ডান দিকের একটি রুমে অনেকগুলো কাঠের দরজা এবং লোহার শিকের দরজা ফেলে রাখা। আরেকটু সামনে যেতেই পেছন থেকে কেউ একজন বলে উঠলেন, তাসনিম ভাই, এই আয়নাঘরের নামটা কিন্তু আমরা আপনার কাছ থেকেই প্রথম শুনেছিলাম। ঘুরে তাকিয়ে দেখি সেনাবাহিনীর একজন অফিসার। চেহারায় খুবই তরুণ, কিন্তু র্যাঙ্ক ব্যাজ অনুযায়ী অনেক সিনিয়র। মিটিমিটি হাসছেন। আপনি কি খুঁজছেন আমি জানি, বড় এক্সজস্ট ফ্যানগুলো খুঁজছেন তো? আসেন আমি দেখাচ্ছি। অফিসারের পেছনে হাঁটছে। দুই তিনটা সরু করিডোর ধরে যেতেই উনি আঙুল তুলে দেখালেন, ওই যে আমার বামে কয়েকটা সেল, ডানে দেয়াল আর সামনে ওই এক্সজস্ট ফ্যান। ফ্যান দেখতে দেখতেই বামে তাকালাম, দরজার উপরে সেলের নম্বর লেখা, এটা 19 নম্বর সেল। সাথে সাথে ফোনের খোঁজে আমার হাত পকেটে। মোবাশ্বেরকে একটি ভিডিও কল করতে হবে। তাসনিম খলিল বলেন, মোবাশ্বের হাসান খ্যাতনামা রাষ্ট্রবিজ্ঞানী ও গবেষক, আমার বন্ধু এবং আয়নাঘরের প্রাক্তন বন্দী, এখন অস্ট্রেলিয়ায় থাকে। 3-4 রিঙ্গেই মোবাশ্বের কল ধরল। সম্ভবত ঘুমাচ্ছিল। ঊর্ধ্বাঙ্গ উদলা। বস, গায়ে একটা কাপড় দেন, আপনি তো পিনাকি না। তাড়াতাড়ি একটা শার্ট গায়ে দেয় মোবাশ্বের, আর আমি ফোন নাকের উপরে তুলে লোহার দরজা খুলে সেলে ঢুকি। আপনি তো বলেছিলেন আপনারা 19 নম্বর সেলে রাখছিল, দেখেন তো।
মোবাশ্বের ভিডিও কলে সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। রুমের দেয়াল, ওপরে ছোট এক্সজস্ট ফ্যান। এইটাই তো মনে হইতেছে ম্যান, কিন্তু তার আরো ভেরিফিকেশন দরকার। সেল থেকে বাহির হইলে ডান দিকে কয়েকটা স্টেপ গেলেই একটা বাথরুম থাকার কথা দেখেন। আমি সেল থেকে বের হই, ডানে ঘুরি, সামনে কয়েক স্টেপ গিয়েই বাথরুমে ঢুকি। ভিডিও কলে মোবাশ্বের চিৎকার করে ওঠে, ইয়েস ম্যান, এই বাথরুম আমি ইউজ করছি, আমি এখানেই ছিলাম, আমারে এখানেই রাখছিল। 19 নম্বর সেলের ভেরিফিকেশন ডান। তাসনিম খলিল স্ট্যাটাসে লেখেন, কল কেটে আবার করিডোর ধরে যাই। এদিকে 10টা, ওদিকে 10টা, এই সেকশনে মোট 20টা সেল। ওই পাশে আরেকটা বাথরুমে একটি হাই কমোড। হাসিনুর রহমান সার্ভাইভার 2 যেমনটা বর্ণনা করেছিলেন অনেকটাই মিলে যায়। আরেকটা সেকশনে যাই, এদিকে 5টা সেলের দরজা, ওদিকে 5টা সেলের দরজা। এই সেকশনে মোট 10টা সেল। এই সেকশনে শেখ মোহাম্মদ সেলিম ছিলেন, এই সেকশনে সার্ভাইভার 3 ছিলেন, এই সেকশনে সার্ভাইভার 4 ছিলেন। 2016 সালে এই সেকশনে যারা বন্দী ছিলেন তাদের প্রায় প্রত্যেকের নাম বৃত্তান্ত আমার মুখস্থ। তাদের ওই থাকার সকল চিহ্ন মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। নেত্র নিউজের সম্পাদক বলেন, সবগুলো সেলের দেয়ালে নতুন রং করা হয়েছে, কটকটে গোলাপি। ডিজিএফআই এর কোন ফেমিনিস্ট কর্মকর্তা এই কাজ করেছে কে জানে। যে করেছে সে সেলগুলোর মাঝখানের ডিভাইডার দেয়ালগুলো ভেঙে ফেলেছে, এক্সজস্ট ফ্যানগুলো খুলে ফেলেছে, দরজাগুলো ফ্রেম থেকে খুলে ফেলেছে, করিডোরের পাশের দেয়ালটা অনেকটাই ভেঙে ফেলেছে। আমি ভাঙা দেয়াল দিয়ে বাইরে তাকাই, ঠিক বাইরে কয়েকটা কাঁঠাল গাছ। আমি চিৎকার করে নেত্র নিউজের ডিরেক্টর অফ ফটোগ্রাফি জীবন আহমেদকে ডাকি, জীবন, জীবন, এইগুলা কাঁঠাল গাছ না? জি ভাইয়া, এইগুলো কাঁঠাল গাছ। আমি হাসি, জীবন হাসে। নেত্র নিউজের স্টাফ রিপোর্টার মিরাজও হাসে। কাঁঠাল গাছগুলো ওরা মুছে ফেলেনি, আয়নাঘরের সাক্ষী হয়ে কাঁঠাল গাছগুলো এখনো দাঁড়িয়ে আছে।